আবার ধাক্কা ধাক্কি শুরু হয়ে গিয়েছে। সাইড মে সাইড মে করো। এখন রাত্রি আড়াইটে বাজে, দুটো চল্লিশ বাজে। দেখাচ্ছি তোমাদের, দেখো মানুষের ভিড় কতটা। একজনের বউ তিনবার হারিয়ে গিয়েছিল, তিনবারই খুঁজে নিয়ে এসছে। সে বিশাল দুঃখ পাচ্ছে, বলছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, শুধু হাঁটছি, ধাক্কা লেগে ডানে যাওয়ার কথা বাঁয়ে চলে যায়। এখানে মনে হচ্ছে কিছু একটা অ্যাক্সিডেন্ট টাইপের কিছু একটা হয়েছে হয়তো, কারণ এখানে মাইকে বারবার প্রচার করছে যে ভগবানের নাম করে রাখলাম যেন ফিরে এসে পাই।
নমস্কার বন্ধুরা, Happy Nomad Life সবাইকে স্বাগত জানাই।
ভোর একটা বাজে, বেরিয়ে পড়েছি বাইক নিয়ে সঙ্গমের উদ্দেশ্যে। জানি না বাইক কতটা যেতে দিবে, যতটা যেতে দেবে ভালো, তারপরে হেঁটে যেতে হয়। সঙ্গম যেটা সেটা মোটামুটি ষোলো কিলোমিটার দূরে। তো দেখি ষোলো কিলোমিটার হেঁটে যাওয়ার মতন ক্ষমতা নেই, ওই জন্য বাইক নিয়েই বেরিয়েছি। কতটা যেতে পারবো, সামনেই পুলিশের ব্যারিকেড, আশা করি ঢুকে যেতে পারবো। একটা চেকপোস্ট পার করে নিয়েছি, কত হাজার যে চেকপোস্ট আসবে জানি না। আর আমাকে দেখছো কুম্ভ মেলায় কি মানাচ্ছে আমাকে, তোমরা জানাও কমেন্টে যে কুম্ভ মেলায় আমাকে মানাচ্ছে কিনা এই পোশাকে। ভিতরে আরো আছে, আর সঙ্গমের ওখানে গিয়ে যদি সম্ভব হয় তাহলে ধুতি পরবো। তো সামনে দেখতেই পাচ্ছ কতটা ভিড়।
যদিও এই ভিড়কে উপভোগ করার মতন, কারণ এটা কুম্ভ মেলা বলে কথা, ভিড় হবে না কেন? কুম্ভ মেলা যদি ফাঁকা হয় তাহলে কি ভালো লাগবে? লাগবে না। তাই তো কোটি কোটি মানুষ নিজেদের কাজের মাঝে হাজারো বাধা পেরিয়ে আসছে এই কুম্ভ মেলায়। আমিও তাদের একজন। তাই ভিড়ের মাঝে সামিল হয়ে এই কুম্ভ মেলাকে উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি। যদিও অনেকে এই ভিড়কে ভয় পাচ্ছে আর ভিআইপি ভাবে ফাঁকায় ফাঁকায় অমৃত স্নানের জন্য খোঁজ করছে, কিন্তু আমার মত একটু আলাদা।
নাহলে হাঁটতে হবে এমন ভাবে বাইক দেখতে পাবে না, ঠিক আছে? বাইক ঠেলে নিয়ে হেঁটে নিয়ে
ভগবানের আশীর্বাদ পাওয়া আর পুণ্যলাভ ভিআইপি ভাবে হয় না।
তারপরে আবার চালাতে হবে।
পুণ্যলাভ অত সোজা হলে সবাই পুণ্যলাভ করতে পারত।
ভিড়ের মধ্যে বুঝতে পারবে না যে কোনটা বাইক কোনটা।
পুণ্যলাভ করতে অনেক কষ্ট করতে হয়, তবেই গিয়ে পুণ্যলাভ হয়। যদিও আমি একটু কমই কষ্ট করছি, অনেকটা পথ হাঁটা এড়ানোর জন্য বাইক নিয়ে এগিয়ে যাচ্ছি। কখনো ফাঁকা পেয়ে একটু জোরে এগিয়ে যাচ্ছি, কখনো বালির মাঝে এঁকে বেঁকে এগিয়ে যাচ্ছি।
আবার কখনো মানুষের ভিড়ের মাঝে দাঁড়িয়ে পড়ছি, যাতে সবাই নিজেদের সুবিধা মতন বাইকটাকে পাশ কাটিয়ে যেতে পারে, আর তারপরে আমিও এগিয়ে যেতে পারবো।
দেখো একদম মাঝখানে দাঁড়িয়ে আছি, আর কত ভিড় চারি সাইডে, মানুষে গিজগিজ করছে। দেখো চারি সাইড দিয়ে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে আছে। তো আর একটু এগিয়ে যেতে হবে। এখন যেখানে আছি এটাও এখনো গঙ্গার মধ্যে পড়ছে, সঙ্গমে এখনো পৌঁছায়নি। সঙ্গম এখান থেকে হেঁটে দেখাচ্ছে তিন কিলোমিটার, হেঁটে যাওয়া যায় তিন কিলোমিটার, কিন্তু ব্রিজ সব বন্ধ করে রেখেছে। এখন রাত্রি আড়াইটে বাজে, দুটো চল্লিশ বাজে, আর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আরেকবার দেখাচ্ছি তোমাদের, দেখো মানুষের ভিড় কতটা। ঘাটের অনেক কাছে পর্যন্ত চলে এসেছি। এই যে এখানে ব্রিজ দেখতে পাচ্ছ, এটা পুরনো রেলওয়ে, না সরি, এইটা পুরনো রেল ব্রিজ, এইটা নতুন রেল ব্রিজ। তো রেল ব্রিজের নিচে এখানে বাইকটাকে রাখলাম, ভগবানের নাম করে রাখলাম যেন ফিরে এসে পাই, কারণ স্নান করে আস্তে আস্তে মোটামুটি দেড় দু ঘন্টা তিন ঘন্টাও লাগতে পারে। তো এই নির্মল আশ্রমের সামনে, এই বাবার সামনে রেখে গেলাম, ফিরে এসে যেন পাই তাহলেই হবে। তো এবার যাচ্ছি ঘাটের দিকে। এরপরে আর বাইক নিয়ে গেলে পরে বাইক বেরও করতে পারবো না, ওর জন্য এবার হেঁটেই যাচ্ছি। তো চলো তোমাদেরকে এবার ঘাটের থেকে সমস্তটা দেখাবো। বারো নম্বর পে আ যাও। কুম্ভ মেলায় হারিয়ে গিয়েছে, তার প্রচার চলছে। তো কুম্ভ মেলার ঐতিহ্যটা একটু বজায় রাখছে, কিন্তু এখানকার পুলিশ প্রশাসন ঠিক খুঁজে বের করবে, কারণ ওরে বাবারে কি ভিড় গো। কারণ পুলিশ প্রশাসন এখানে খুব তৎপর, ঠিক খুঁজে বের করে দেবে, কাউকে হারাতে দেবে না। একজনের বউ তিনবার হারিয়ে গিয়েছিল, তিনবারই খুঁজে নিয়ে এসছে। সে বিশাল দুঃখ পাচ্ছে, বলছে যে কুম্ভ মেলার ঐতিহ্যটাই নষ্ট করে দিল, আমার বউ তিনবার হারিয়ে গেল, তিনবারই খুঁজে নিয়ে আসলো। তো আজায় দেখো কত ভিড় মানুষের, চারিদিকে উপচে পড়া ভিড়। আর এইদিকেই হচ্ছে ঘাট, দেখতে পাচ্ছ এটা ঘাট। সঙ্গমটা হচ্ছে এই যে আমরা এখন নদীর ধার দিয়ে ধার দিয়ে হাঁটছি, সঙ্গমটা এরকম জায়গায় হচ্ছে সঙ্গমটা। তো ম্যাপ দেখছি আর নদীর ধার দিয়ে ধার দিয়ে হেঁটে যাচ্ছি, আর সোয়েটার পরে আছি, কিন্তু মনে হচ্ছে শুধু এটা মহাকালের এটা পরে থাকি, কিন্তু সেটা পরে থাকা হচ্ছে না, কারণ প্রচন্ড ঠান্ডা। এইটা এখনো গঙ্গা আছে, আর একটু মানে প্রায় ভি শেপের কাছাকাছি চলে এসেছি। সঙ্গমে যাওয়ার জন্য কত কাণ্ড কীর্তি করতে হচ্ছে। ওইদিকে গেট বন্ধ বলে এইদিকে সব নাগারা বাজিয়ে সব আসছে, ওনাদের ভিড়ের সঙ্গে মিশে গিয়েছি, আর আমার গেট আপও একদম মিশে গিয়েছে ওনাদের সঙ্গে। তো দেখি এদিক দিয়ে, বাবারে এদিক দিয়ে যাওয়া যায় নাকি দেখি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। অনেকগুলো ট্রাক্টর রথের মতন করে সাজানো আছে, দেখতেই পাচ্ছ। এগুলো মনে হয় প্রসেশনে বেরোবে। এখানে মনে হচ্ছে কিছু একটা অ্যাক্সিডেন্ট টাইপের কিছু একটা হয়েছে হয়তো, কারণ এখানে মাইকে বারবার প্রচার করছে যে আখাড়ার বাইরে কেউ যেন না বেরোয়। তো কি হয়েছে এখনই ঠিক বোঝা যাচ্ছে না, তো দেখা যাক। এই আখাড়ার মধ্যেই আছি। ওখানে একটা পুলিশ অফিসার বসেছিলেন, ওনার ওয়াকি টকিতে শুনলাম যে ক্যাজুয়ালিটি হয়েছে। ক্যাজুয়ালিটি হয়েছে মানে হয়তো কেউ মারা গিয়েছে না কি কি হয়েছে সঠিক বলতে পারছি না, দেখি। আর হঠাৎ করে পরিবেশটাও কেমন একটা নিস্তব্ধ হয়ে গেল। উম কি হয়েছে সঠিক বুঝতে পারছি না। আর এখানে বারবার প্রচার করছে যে কেউ যেন আখাড়ার বাইরে না বেরোয়।
সম্ভবত এই সময়ে উনত্রিশ তারিখের ভাগদরটা হয়েছিল, যেটা ওয়াকি টকিতে শুনেছিলাম, আর তাই আখাড়ার ভিতরে কেমন নিস্তব্ধ হয়ে গেছিল। সেখানেই দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম ওখানকার নানান রীতিনীতি।
আখাড়াতে স্নানের আগে অনেক কিছু নিয়ম কানুন পালন করা হচ্ছে, তো সেগুলো তোমাদেরকে এখন একটু দেখাচ্ছি।
এইগুলোই কুম্ভ মেলার মানে পাওনা যে এই ধরনের কোনো কি বলে এটাকে রীতিনীতি আগে কখনো দেখা, মহাকুম্ভের হয়তো এটাই পাওনা যে এই ধরনের পুজো, এই ধরনের রীতিনীতি আমরা সচরাচর দেখতে পাই না। এগুলো কুম্ভ মেলাতেই হয়তো এই সব রীতিনীতিগুলো দেখা যায়। তো দেখো তোমরা
এনার ডুগডুগি বাজানো দেখে এটাই ফিল হচ্ছিল যে ইনি যদি এরকমভাবে ডামরু বাজান তাহলে মহাদেব না জানি কিভাবে বাজাতেন।
পঞ্চায়েতে আখাড়ার ভিতরে তাদের রীতিনীতি সেগুলো সব দেখলাম, সেগুলো দেখে বেশ ভালোই লাগলো। কি রীতিনীতি হলো সেটা তো সঠিক বুঝতে পারলাম না, কিন্তু আশা করি এগুলো সবারই অজানা, কারণ এই রীতিনীতিগুলো আগে কেউই কখনো দেখেনি। এখানে এই মেলাতে কম করে কয়েক কোটি মানুষ উপস্থিত, তাদের মধ্যে কেউই দেখেনি। ওনাদের নিয়মকানুনটা সম্পূর্ণই আলাদা, সাধারণ পুজো পার্বণের মতন ওনাদের নিয়মকানুন হয় না, যেহেতু ওনারা নাগা সন্ন্যাসী। তো অনেকটা দেখলাম, অনেকক্ষণ দেখলাম। এবার যাই ত্রিবেণী সঙ্গমের দিকে আর দেখি যে ওখানে স্নান করতে পারি কিনা। বাইরে বেরিয়েও দেখছি এখানেও এরকম অনেক রথের মতন সাজানো, আর কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝে পাচ্ছি না, তবে যেটাই হচ্ছে একদম দু চোখ মেলে দেখছি আর বোঝার চেষ্টা করছি যে কি হচ্ছে। কিছুই বুঝতে পারবো না, কারণ কোনো এক্সপিরিয়েন্স নেই আর সবকিছুই নতুন, ওই জন্য শুধু দু চোখ করে বাবারে দু চোখ ভরে দেখছি। একটা জীবনের অন্যতম একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। আমার পিছনেই দেখতে পাচ্ছ কিন্নর আখাড়ার রথগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ধীরে ধীরে সব মনে হয় এই রথগুলো নিয়ে সঙ্গমের দিকে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রথগুলো সাজানো হয়েছে, একদম পুষ্পক রথ।
হচ্ছে কোথায় যাচ্ছি, ধাক্কা ধাক্কি হচ্ছে, একটু ভয় ভয়ও লাগছে যে হঠাৎ করে প্রচন্ড ধাক্কা ধাক্কিতে কোনো অঘটন না হয়ে যায়, এই একটা ভয় লাগছে। তো এখন আবার যাচ্ছি সঙ্গমের দিকে, মানে কোন রাস্তা ঘুরে কোন দিক দিয়ে কি যাচ্ছি, এই জন্যই মনে হয় কুম্ভ মেলায় এসে সবাই হারিয়ে যায় যে কোথায় এসছি, কোথা দিয়ে যে শুরু করেছিলাম, কোথায় এসে শেষ হবে কিচ্ছু বুঝতে পারছি না, কোন রাস্তা দিয়ে আসছি। মানে শরীর ছেড়ে দিয়ে রাখলেও এক রাস্তা দিয়ে এক রাস্তা দিয়ে চলে যাবে। ওরে ওরে পিছনে আবার নাগা সন্ন্যাসীরা আসছে, সাইড দাও সাইড দাও, পিছনে আবার নাগা সন্ন্যাসীরা আসছে, দেখতে পাচ্ছ। মহাদেব মহাদেব জয়। এনাদের সঙ্গে সঙ্গে চলে যায়, তাহলে একটু ফাঁকায় ফাঁকায় যেতে পারবো, কারণ এনারা যাচ্ছে সামনে দিয়ে অনেকটা ফাঁকা করে দিচ্ছে, আর আমাকে দেখে কেউ বলছে না যে আমি এদের সঙ্গে নেই, কারণ এইদিকে মহাদেবের জামা পরে আছি, উপরে গেরুয়া রঙের পাগড়ি, এনাদের সঙ্গে যেতে হবে আর সঙ্গে নাড়া দিতে হবে হর হর মহাদেব, হর হর মহাদেব। আরে আরে কত জোরে দৌড়াচ্ছে, আমি দৌড়ে পারছি না। মহাদেব। আবার ধাক্কা ধাক্কি শুরু হয়ে গিয়েছে। আরে বাপ,
आगे भैया उठा दो, उठा दो,
साइड में साइड में खड़ा,
ऐसे गिर गई।
साइड में खड़ा, साइड में खड़ा,
बाबा लोग चलते हैं वहाँ भीड़
साइड में खड़ा,
बहुत लग गया।
साइड में खड़ा।
भाग गया दौड़े दौड़े, भाग गई दौड़े दौड़े।
আপনি ওনার সঙ্গে
हाँ मेरे साथ है।
साइड में बिठाइए।
ठीक है, साइड में खड़े होइए कोई।
ये पानी बोतल आपका है?
हाँ
पानी पी लीजिए।
এটাই ভয় লাগছিল যে ভিড়ের মধ্যে কেউ পড়ে গিয়ে পদপিষ্ট না হয়ে যায়। চোখের সামনে সেটা দেখে একটু ভয় লেগে গিয়েছিল।
বাবা গো, এই এক্সপিরিয়েন্স বলার নয়, ভয়ও লাগছে মজাও লাগছে। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, শুধু হাঁটছি, ধাক্কা লেগে ডানে যাওয়ার কথা বাঁয়ে চলে যাচ্ছি, বাঁয়ে যাওয়ার কথা ডানে চলে যাচ্ছি। আর এখানে মোটামুটি একটা চটির এই কি বলে কুম্ভ শেষ হলে যত চটি পড়ে আছে কুড়িয়ে দিলে একটা শোরুম হয়ে যাবে। চারিদিকে চটি আর চটি। এ দেখো চটি, ওই যে চটি, আমার দুটো এখনো পায়ে আছে। তো দেখি সামনে আরো ভিড়। ভয় তো শুধু একটাই যে চলে তো এলাম, আর বাইক রেখেছিলাম হচ্ছে ইয়ের বাইক রেখেছিলাম ওই পুলের কাছে, পুল বলতে ব্রিজের কাছে। প্রথম ভয় বাইক পাবো কিনা, সেকেন্ড ভয় বাইক পেলে বেরোবো কি করে, বেরোতেই তো মনে হচ্ছে এক দুদিন লেগে যাবে। তো দেখি, তোমরাও দেখতে থাকো, আমিও জানি না। একশো চুয়াল্লিশ বছরের প্রথম এক্সপিরিয়েন্স। এখানে যত কোটি মানুষ আছে সবারই প্রথম মহাকুম্ভ, তো কেউই জানে না, সবাই ছুটছে। এই দেখো সবাই শুধু ছুটছে।
এতদূর এসে এবার একটা বড় সমস্যার সম্মুখীন হই। জানতে পারি এটা যাওয়ার রাস্তা নয়, এটা ফেরার রাস্তা, তাই যেতে দেবে না। আর দেখি একে একে সাধু সন্ন্যাসীদের গাড়ি ঢুকছে সঙ্গমের দিকে। ওনাদেরই শুধু যেতে দিচ্ছে, আর কাউকে যেতে দেবে না। এখানে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম আর একে একে সন্ন্যাসীদের গাড়ি ঢুকছে সেটাই দেখছিলাম। আর এর মাঝে পুলিশ অফিসারদের রিকোয়েস্ট করছিলাম যেন একটু ছেড়ে দেয়।
লাস্ট চেকপোস্ট পার করার আশায় দাঁড়িয়ে আছি। এই যে চেকপোস্টের উপরে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি, এই চেকপোস্টটা পার করতে পারলেই তারপরে হচ্ছে সঙ্গমে একদম পৌঁছে যাব। তো এখানে এখন প্রচন্ড ভিড়, মানুষের প্রচন্ড ভিড়, ওই জন্য পার করতে দিচ্ছে না। দেখি কখন পার করতে দেয়। এবার বেশি যদি হুড়োপাটা করি তাহলে একদম তাড়িয়ে দেবে, ওই জন্য এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি। একটু ফাঁকা হলেই আশা করছি যে ঢুকতে দেবে, তো দেখি কখন ঢুকতে দেয়। এখনো কতটা ভিড় হয়ে আছে, যারা স্নান করে করছে তারা ওই দিক থেকে এসে এই দিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে তাদের গন্তব্যে। আর আমার এটা লাস্ট চেকপোস্ট, ওটার জন্যই দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কখন পার করতে পারি আর স্নান হয় কখন।
অনেক বাবা মা গো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে, অনেকক্ষণ রিকোয়েস্ট করার পরে ছেড়ে দিয়েছে একজন পুলিশ অফিসার। দেখেছে আমি কোনো জেদও করিনি, কিছু না, চুপচাপ দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ পরে আমাকে ছেড়ে দিয়েছে। এবার যাচ্ছি সঙ্গমের দিকে। বিশাল ঠান্ডা লাগছে, জল যে কি হবে, একটু গরম জল করে নিয়ে আসলে ভালো হতো। যেখানে স্নান করবো ওখানটায় মিশিয়ে নিতাম, তারপরে ডুব দিয়ে নিতাম।
क्या बोला तूने?
সিয়ারাম, জয় জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম। এনারা সব স্নান করে করে ফিরছেন, সাধু সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী, যত রকম আমাদের সনাতন ধর্মের যত সাধু সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী আছেন, ওনারা প্রথমে স্নান করবেন। তো ওনারা একে একে স্নান করে ফিরছেন, আর সেই সঙ্গে সাধারণ মানুষও সাইডে গিয়ে স্নান করছে। তো আমিও যাচ্ছি। ওরে বাবা রে, ঠান্ডা লাগছে, কিন্তু এখন সোয়েটার পরা যাবে না, কারণ সোয়েটার পরে থাকলে আবার শরীর গরম হয়ে যাবে, জলে নামতে কষ্ট হবে। ওই জন্য সোয়েটার খুলে ফেলেছি। আর এই বেশভূষাটা তোমাদের কেমন লাগছে একটু দেখো। মৌনী অমাবস্যার পূর্ণতিথিতে সূর্য উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এ বাবু, কুম্ভ মেলা, হ্যালো, হ্যাঁ শোনা দে রা হ্যায়, ওকে, হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ। মৌনী অমাবস্যার পূর্ণতিথির
बहादुर यादव, बहादुर यादव, नेपाल सप्तरी के मंगा के रहे वाला बहादुर यादव चौसठ नंबर पोल के पास अहाँ चलि जाओ।
বলতে দেয় না। এ বাহাদুর যাদব কাহা হো, চলে যাও।
बहादुर यादव देवकांत और संपत अहाँके खोज कऽ रहल अछि। बहादुर यादव चौसठ नंबर पोल लग जाओ, टावर के पास चौसठ नंबर पोल लग बहादुर यादव देवकांत और संपत अहाँके खोज कऽ रहल अछि। अंबिका देवी, अंबिका देवी ओझा बरुआ से आप जहाँ कहीं भी हो चौसठ नंबर खंभे के पास आ जाए, हम आपका इंतजार कर रहे हैं।
হ্যাঁ, মৌনী অমাবস্যার পূর্ণতিথি, সূর্য উঠে গিয়েছে, সূর্যোদয় হয়ে গিয়েছে, এখন সাতটা বাজে।
जीतू ठाकुर, अंबिका देवी जहाँ कहीं भी हो।
এরা বলতেও দিচ্ছে না, যেটুকু বললাম সেটুকু শোনো।
ফাইনালি ঘাটে চলে এসেছি, সঙ্গম ঘাট, সঙ্গম ঘাটে চলে এসেছি। এবার স্নান করার পালা। আর এইদিকে দেখো সূর্য উঠে গিয়েছে, কোথায় গেল সূর্য উঠে গিয়েছে। সূর্য ওঠার জন্য একটু অপেক্ষা করছিলাম, তো এবার স্নান করব। এই ওরে বাবা গো কি ঠান্ডা জল, এক ফোঁটা জল ছিটেছে প্রায়, বিশাল ঠান্ডা। যাই হোক, তো এবার স্নান করব, তাহলে আমার এই কুম্ভ মেলার জার্নি সার্থক হবে। আর তাই এবার হচ্ছে স্নান করার পালা, তো চলো স্নান করে নি।
क्या बोला तूने?
বিশাল ঠান্ডা জল, আত্মা বেরিয়ে যাবে গো।
ফাইনালি স্নান হয়ে গিয়েছে, আর এক পার্সেন্ট চার্জ আছে, জানি না ভিডিওটা কমপ্লিট হবে কিনা। হ্যাঁ, হয়ে গিয়েছে। তো মৌনী অমাবস্যার এই পূর্ণ লগ্নে স্নান করতে পেরে কুম্ভ মেলায় একশো চুয়াল্লিশ বছরের পরপর মহাকুম্ভে এসে এই স্নান করতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। জানি না কতটা পাপ ধুয়েছে, কিন্তু এখানে এসে নিজেকে একটা মানে আলাদা রকমের অনুভূতি হচ্ছে যে একশো চুয়াল্লিশ বছরের এত একটা আমরা এই,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এই জেনারেশনে জন্মেছি যে এরকম একটা পূর্ণ লগ্ন আমরা মানে সাক্ষাৎ করতে পারলাম বা দর্শন পেলাম। তো সেটার জন্য নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। এর মানে নিজে কতটা পাপ করেছি জানি না, কিন্তু নিজেকে অনেকটা ভাগ্যবান মনে হচ্ছে যে এই পূর্ণ লগ্নে আমি উপস্থিত হতে পেরেছি। তো ঠিক আছে, আর এক পার্সেন্ট চার্জ, তার মধ্যে অনেকটা হয়ে গেল, আবার বাকি কথা পরে হচ্ছে।
কুম্ভ মেলার অমৃত স্নানের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। কুম্ভ মেলার বাকি ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।